বাংলা সিনেমার অন্যতম অভিনেতা কাজী মারুফ। জানা যায় তিনি বর্তমানে দেশের বাইরে রয়েছেন। অপু বিশ্বাসের লাইভ ঘটনার পর অভিনেতা মারুফ ফেসবুকে শাকিবকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। দর্শকদের উদ্দেশ্যে মারুফের সেই স্ট্যাটাসটি তুলে ধরা হলো। মারুফ তার ফেসবুকে লিখেছিলেন, একটি ব্যাপার আজ খুব পরিষ্কার হলো আমার কাছে, খারাপ সংবাদের মতো কোনো সংবাদ আর হয় না, খারাপ নিউজ বিক্রি হয়। তিনি লেখেন, দুই হাজার আটের একটি মিথ্যা ঘটনাকে কেন্দ্র করে একটি মামলার পর আমি অপু বিশ্বাস মানুষটাকে পছন্দ করতাম না, কিন্তু অপু বিশ্বাসের ভালোবাসা শাকিব খানের প্রতি কতটা হতে পারে সেইটা বুঝেছিলাম। অপু বিশ্বাস, আপনি হয়তো অনেক কষ্ট পেয়ে অথবা সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করেই ক্যামেরার সামনে এসেছেন আজ, কিন্তু এরপরও আমি বলবো অপু বিশ্বাস, আপনি এখনও শাকিবকে যথেষ্ট ভালোবাসেন এবং তার পরিবারকেও যথেষ্ট সম্মান করেন। শাকিবকে উদ্দেশ্য করে মারুফ লেখেন, শাকিব ভাই আমার, তোর নাম্বার আমার কাছে নাই, একটা কথা বলি তোরে, হয়তো তোমাদের ঝগড়া হয়েছে বা মনোমালিন্য হচ্ছে, যা কিছুই হোক বাচ্চাটার দিকে তাকিয়ে দেখ, তোর ছেলেটা কিন্তু কিছুই বোঝে না, কিন্তু আস্তে আস্তে বড় হবে, বুঝতে শিখবে, কিন্তু সে যখন এগুলো জানতে পারবে কষ্ট পাবে অনেক। তোর ছেলেরে কষ্ট দিবি, বাচ্চা বাপ ছাড়াও থাকতে পারে না, মা ছাড়াও থাকতে পারে না। যাই হোক যাই হচ্ছে, শাকিব তুই হিরো, পর্দার বাইরেও তুই হিরো হয়ে দেখা, আর অবশ্যই তুই ভালো মানুষ। সবকিছু ভুলে গিয়ে তুই তোর স্ত্রী এবং সুন্দর শিশুর কাছে ফিরে যা, ভিনদেশিদের রাজনীতি করার সুযোগ করে দিস না। অপু বিশ্বাস, শাকিব খান এবং জুনিয়র খানের প্রতি শুভকামনা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।